শুক্রবার সকাল থেকেই দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে চোপড়া ব্লকের সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন বুথে বুথে ঘুরলেন তৃণমূলের ব্লক সভাপতি প্রীতি রঞ্জন ঘোষ। এদিন উন্নয়নের পাঁচালী কর্মসূচির সূচনা হয় দৌলতগঞ্জ মসজিদ থেকে। সেখানে ইমাম সাহেবের আশীর্বাদ নিয়ে ব্লক সভাপতি জনসংযোগ শুরু করেন। এরপর একে একে সোনাপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বুথ এলাকায় পদযাত্রা ও ছোট ছোট সভার আয়োজন করা হয়। বিকেলে সোনাপুর বাসস্ট্যান্ড এলাকায় মারহুম দিন আলী মার্কেটে প্রাঙ্গণে একটি সভার মাধ্যমে এদিনের কর্মসূচির সমাপ্তি ঘটে। ব্লক সভাপতি প্রীতিরঞ্জন ঘোষ জানান, রাজ্য সরকারের বিগত পনেরো বছরের উন্নয়নের খতিয়ান সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে এই কর্মসূচির মূল লক্ষ্য। তিনি বলেন, ব্লকে তিনটি বিশেষ প্রতিনিধি দল গঠন করা হয়েছে। বিধায়ক সাহেবের নেতৃত্বে একটি দল কাজ করছে, আমার নেতৃত্বে দ্বিতীয় দলটি কাজ করছে, তৃতীয় দলটি পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা ভৌমিকের নেতৃত্বে কাজ করছে। এদিনের কর্মসূচিতে প্রীতিরঞ্জন ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি শুভেন্দু কুমার চৌধুরী, সোনাপুর গ্রাম পঞ্চায়েত প্রধান রবি খাতুন, জেলা পরিষদ সদস্য মনিকা সিংহ, পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ প্রদীপ সিংহ, শাহিদ আলম এবং মাইনরিটি সেলের ব্লক সভাপতি জাহাঙ্গীর আলম সহ অন্যান্য স্থানীয় অঞ্চল নেতৃত্ব।
আজকে আমরা উন্নয়নের পাঁচালী বা উন্নয়নের উজ্জ্বল বাংলা যে পনেরো বছর পূর্তি, সেটার উন্নয়নের যে প্রকল্প আমরা দৌলতগঞ্জ বুথ থেকে প্রথমে দৌলতগঞ্জ মসজিদ থেকে ইমাম সাহেবের আশীর্বাদ নিয়ে শুরু করেছি। শুরু করার পরে এক এক করে বুথ কভার করে যে আটটি পঞ্চায়েত সমিতির বুথ আছে সেই বুথগুলো কভার করে আজকে সোনাপুর বাজারে ধামিগঞ্জ এবং কাঁঠালডাঙ্গি এবং পালপাড়া, রামপাড়া এই তিনটি বুথের এখানে একটা সমাবেশ করলাম ছোট্ট করে, যে সাধারণ লোকের যে দিদির প্রকল্পের যে আটানব্বইটি প্রকল্প তাই থেকে যেন বঞ্চিত না হয়। যারা বঞ্চিত বলতে অ্যাকচুয়ালি যারা বলছে ভাতা, ভাতার ব্যাপারটা অনেকের হয়তো বয়সের আধার কার্ড, ভোটার কার্ডের ডিফারেন্স, এইসব প্রবলেমগুলো আছে, সেগুলো আমরা সুরাহা করার জন্য এইখানটায় কিন্তু এক প্রতিনিধি টিম, যেরকম পঞ্চায়েত আমাদের ব্লক থেকে তিনটি টিম তৈরি হয়েছে। তারা মাননীয় বিধায়ক সাহেবের নাম্বার টিম ওয়ান, আমার টিম নাম্বার টু, এখানে এক একজন টিমের মধ্যে বারো জন প্রতিনিধি আছে, বারো জন ব্লক কমিটির এবং প্রধান প্রধান নিয়ে আমরা বারো জন করে এক একটা অঞ্চলে যাচ্ছি। আজকে আমাদের দ্বিতীয় পর্যায় হয়ে গেল, এমএলএ সাহেবের দ্বিতীয় পর্যায়ে গেল এবং তিনজন কালকে আগামীকাল লক্ষ্মীপুর আছে। এক এক করে সাধারণ মানুষের যে পরিষেবা দেওয়া সেটার দায়িত্ব আমাদের রাজ্য থেকে দিয়েছে, সেইভাবে আমরা কিন্তু করছি কাজ। এটা আমাদের যতদিন না ব্লক কভার হবে ততদিন চলবে, তো মিনিমাম এই কুড়ি তারিখ বিশ মধ্যে শেষ করতে হবে।
টিমের মধ্যে আছেন আমাদের জেলা কমিটির সদস্য আছেন কামাল উদ্দিন সাহেব, এখানে বিনোদ বাবু আছেন, গিন্নিগাঁও থেকে আমার মাইনরিটি প্রেসিডেন্ট আছেন জাহাঙ্গীর বাবু আছেন, রুবি আছেন, আছেন মনিকা আছেন জেলা পরিষদ সদস্য, আমার বিহারের সন্দেশ আছেন, আছেন হচ্ছে আমার কালু সিং মহাশয়, তারপরে আছেন মাস্টারমশাই শুভেন্দুবাবু আছেন। বিভিন্ন সমস্ত অঞ্চল থেকে মিক্স করা আছে, দুজন একজন করে সমস্ত অঞ্চল থেকেই এই উন্নয়নের পর্বে সবাই সহযোগিতা করছে।
লাগছে মানুষের কতটা আমরা সহযোগিতা করতে পেরেছি, কতটা আমাদের বাকি রয়েছে সেগুলো শুনছি। একশো পার্সেন্টের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট আমাদের হয়ে গেছে, যেগুলো দুই একটা হয়নি, যেটার অভিযোগ আছে সেগুলোও কাজ হয়ে গেছে, কিন্তু টাকা থেকে ছাড়েনি সেই জন্যই। তো আমাদের রাস্তা ঘাট, ড্রেন, কালভার্ট সেগুলো পাড়ায় পাড়ায় আমাদের পাড়ায় আমাদের সমাধানে আমরা অনেক চেষ্টা করেছি করার এবং সফলও হয়েছে।
हाय साहेब,
কোথাও কোথাও কাজ শুরু হয়ে গেছে, কোথাও কোথাও বাকি আছে।
একটা তোরা নিলি তো আর একটা ওকে দিন, আপনি নিতাই বদলকে দিয়ে দে একটা, ওদের কাজে লাগবে।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের এমএলএ সাহেবের সহযোগিতায় আমাদের পথশ্রী যে রাস্তা, যেখানে যেখানে খুব প্রয়োজন ছিল বড় রাস্তা, সেগুলোও আমরা ছ কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা শিলান্যাস আমরা করেছি।
ওরা ওরা কিছু বলবে না, আছে সদেবে আছে।
মোটামুটি তিনটা হয়ে গেছে, শুধু বাহান্ন লক্ষ টাকা যেটা আছে ঘরুয়াজ, সেটা আমরা করতে পারিনি।
ভাই মুনমুন,
বারো তারিখে সেটাও আমরা করে নিব।
एक तो सदैव को देंगे, सदैव का वहाँ प्रोग्राम है, तीन तो बैनर तीन जगह दे दो, वो लोग अपना रेडी करके रखेगा बारह तारीख को।
আমাদের আজকে সোনাপুর অঞ্চলে প্রথম আছে, তারপর দ্বিতীয় দিন বারো তারিখে আমাদের এমএলএ সাহেবের সঙ্গে, তৃতীয় দিন উনিশ তারিখে আমাদের ইয়ে আছে, আমাদের সভাপতি আছে।
हाँ ভাষা ঠিক বলে।
মানুষের ভাতা হয়ে গেছে, ওটা খালি হয়নি বলে ওদের টাকা ঢুকেনি, কিন্তু অনলাইনে আমরা চেক করে দেখেছি সবার হয়ে গেছে, মানে টাকা ছাড়লেই ওদের ঢুকে যাবে। আমাদের ব্লক থেকে বলেছে এপ্রিল মাসে ঢুকাবে, বিডিও সাহেবকেও জানানো আছে, তো হয়ে যাবে আশা করি এপ্রিল মাসে টাকা সবার ঢুকে যাবে।
কালকে আমাদের আট তারিখ থেকে শুরু হয়েছে, কালকে ছিল আমাদের হাতিয়া অঞ্চলে, ওখানেও গেলাম। এই এগুলাই ছোটখাটো সমস্যা তো মানুষের থাকবেই, একবারে কি সমাধান করা যায়? যাবে না। আমরা মানুষের কাছে পাশে গিয়ে শুনলাম, কারো ওই যে বার্ধক্য ভাতার সমস্যা, কারো রাস্তাঘাটের সমস্যা, কারো পানীয় জলের সমস্যা। আমরা চেষ্টা করব সেগুলো সমস্যা সমাধান করার জন্য।
ঠিক আছে।